কুমিল্লার উত্তর জেলা বিএনপির প্রয়াত সভাপতি খোরশেদ আলমের স্মরণসভা স্মরণকালের জনসভায় পরিণত। কুমিল্লার চান্দিনায় হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে কুমিল্লা উত্তর জেলা বিএনপির প্রয়াত সভাপতি মোহাম্মদ খোরশেদ আলমের স্মরণসভা অনুষ্ঠিত হয়। মৃত্যুর সাত বছর পর এটি স্মরণকালের বড় স্মরণসভা। শনিবার পঁচিশ জানুয়ারি দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত চান্দিনার দোলাই নবাবপুর উচ্চ বিদ্যালয় খেলার মাঠে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ওই স্মরণসভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার তেরোটি ইউনিয়ন ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে বিদ্যালয়ের মাঠ কানায় কানায় পূর্ণতা পায়।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
সভায় উপস্থিত নেতাকর্মীরা প্রয়াত নেতা খোরশেদ আলমের বর্ণাঢ্য রাজনৈতিক ও সামাজিক জীবন তুলে ধরে বিশদ আলোচনা করেন। বক্তাদের মুখে একটাই কথা, খোরশেদ আলম ছিলেন ন্যায়পরায়ণ নেতা। মরহুম খোরশেদ আলম ছাত্রাবস্থায় রাজনীতির সাথে যুক্ত হয়ে চান্দিনা উপজেলা সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং দুই হাজার পাঁচ সাল থেকে উপজেলা বিএনপির অন্যতম নেতা হিসেবে নেতৃত্ব দেন। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হয়ে মাত্র আড়াই হাজার ভোটের ব্যবধানে পরাজিত হন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আগলে রেখেছেন চান্দিনা উপজেলা তথা কুমিল্লা উত্তর জেলা বিএনপিকে। দুই হাজার আঠারো সালের পনেরো জানুয়ারি খোরশেদ আলম শারীরিক নানা অসুস্থতা নিয়ে না ফেরার পথে পাড়ি জমান। আমৃত্যু তিনি কুমিল্লা উত্তর জেলা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার। প্রধান বক্তার বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি। বিশেষ অতিথির বক্তৃতা করেন চান্দিনা উপজেলা বিএনপি আহ্বায়ক এবং মরহুম খোরশেদ আলম তনয় আতিকুল আলম শাওন।
মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেব কুমিল্লা উত্তর জেলার আমৃত্যু সভাপতি ছিলেন। উনি রাজনীতি পরিচালনা করতে গিয়ে, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে ন্যায়ের সাথে, প্রজ্ঞার সাথে এই রাজনৈতিক দল পরিচালনার কারণে দুই হাজার ছয় পরবর্তী সময়ে আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম সাহেবের বিপক্ষে ঢাকা এবং কুমিল্লায় ফেসিস্ট জালিমদের সার্বিক সহযোগিতায় প্রায় আঠারোটি মামলা লাগিয়ে দিছিল।
ঠিক
কে করছে মামলা এটাও আমরা জানি, কারা সার্বিক সহযোগিতা করছে তাও আমরা জানি।
ঠিক ঠিক।
কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয় এটা, মরহুম আলহাজ খোরশেদ আলম সাহেবের অপরাধ ছিল দুই হাজার ছয় পরবর্তী সময়ে বিএনপির হাল ধরা।
চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ বাপ্পির সভাপতিত্বে এবং সদস্য সচিব কামাল মুন্সির সঞ্চালনায় বক্তৃতা করেন চান্দিনা পুর বিএনপি আহ্বায়ক A B M Sirajul Islam, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মফিজউদ্দিন ভূঁইয়া, উপজেলা বিএনপি সদস্য সচিব কাজী আরশাদ, চান্দিনা পুর বিএনপি সদস্য সচিব ও সাবেক মেয়র মোহাম্মদ আলমগীর খান, কুমিল্লা উত্তর জেলা ওলামা দল আহ্বায়ক মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ, দোলাই নবাবপুর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান সাজু, গল্লাই ইউনিয়ন বিএনপির আহ্বায়ক অধ্যাপক আব্দুর রব, জোয়াগ ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মাওলানা আবু তাহের ভূঁইয়া, কেরনখাল ইউনিয়ন বিএনপি আহ্বায়ক রুহুল কুদ্দুস মাহিন, এতবারপুর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক রমিজ উদ্দিন সরকার, বরকইট ইউনিয়ন বিএনপি আহ্বায়ক হারুনুর রশিদ, বাতাঘাসী ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আবুল কাশেম, চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, চান্দিনা উপজেলা মৎস্যজীবী দল সদস্য সচিব মোহাম্মদ ফজলুল সাত্তার, চান্দিনা উপজেলা ছাত্রদল আহ্বায়ক শরীফ খান, সদস্য সচিব মোহাম্মদ কায়ুম খান, চান্দিনা উপজেলা তাঁতি দল আহ্বায়ক মোহাম্মদ গোলাম মোস্তফা, চান্দিনা উপজেলা কৃষক দল সাবেক সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন, চান্দিনা উপজেলা শ্রমিক দল আহ্বায়ক আবুল খায়ের, সদস্য সচিব মোহাম্মদ সেলিম মিয়া, চান্দিনা উপজেলা ওলামা দল আহ্বায়ক মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম প্রমুখ। সভায় উপজেলার তেরোটি ইউনিয়ন ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।